Return কমানোর উপায়। তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছো যে দিদি E-commerce বিজনেসে রিটার্নটা কিভাবে কমাবো। আমরা প্রত্যেকেই বিজনেস শুরু করি যে কিছু একটা লাভের অংশ দেখব বলে, তো সেখানটায় যদি তোমার রিটার্নেই যদি সব চলে যায় তাহলে তো আমাদের উল্টে লস হয়ে যাবে। তো আমি আজকে তোমাদেরকে এই ভিডিওতে কিছু টিপস দেবো যে যেগুলো তোমরা একটু ফলো করলে হয়তো তোমাদের রিটার্নটা একটু কম আসতে পারে। তো চলো আজকে ভিডিওটি কেউ স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে তোমাদের এই উপায়ের মাধ্যমে তোমরা রিটার্নটা অনেকটাই কমাতে পারবে। হাই, আমি MAMONI BISWAS, আজকে আবার চলে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন ই কমার্সের ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে E-commerce বিজনেসের একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে Return. E-commerce business করবে আর Return হবে না, এটা কখনোই সম্ভব নয়। দেখো, E-commerce বিজনেসের সব প্ল্যাটফর্মে কিন্তু Return হয়। তুমি ধরো শুধু E-commerce বিজনেসে নয়, সেটা কিন্তু অফলাইনে তুমি কোনো একটা দোকানে একটা ধরো কোনো কিছু কিনে নিয়ে গেলে, সেটা বাড়িতে গিয়ে দেখছো যে কোনো এক জায়গায় ছেঁড়া আছে কিংবা হয়তো তোমার সাইজে হচ্ছে না, কিন্তু তুমি যেটা চেয়েছিলে হয়তো দোকানে গিয়ে দেখলে একরকম, বাড়িতে এসে দেখছো আর এক রকম, তখন তুমি কি করবে? ওটা তো Return করবে। তুমি দোকানে গিয়ে Return করে দিয়ে আসলে তাহলে তো দোকানেও Return হচ্ছে। তো ঠিক সেই রকমই E-commerce বিজনেসেও Return হয়, কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, রিটার্নের মাত্রা যেন বেশি না হয়। সে যদি বেড়ে যায় তাহলে তোমার কি হবে বলো তো? লাভের থেকে লসের পরিমাণটা বেড়ে যাবে। ফার্স্ট লিস্টিং। লিস্টিংটা তুমি যখন করবে তখন কিন্তু একদম ভালোভাবে লিস্টিংটা করতে হবে। লিস্টিংয়ে যদি কোনো কিছু কমতি থাকে তাহলে কিন্তু Return আসবে। লিস্টিংয়ের মধ্যে প্রথম তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ছবি। তুমি যে প্রোডাক্টটা সেল করবে ভাবছো সেই প্রোডাক্টটা তোমাকে খুব ভালো করে ছবি উঠাতে হবে। এবার ছবি ওঠানোর সময় এত সুন্দর করে তুমি হয়তো ছবিটা উঠালে, এখন এআই এর যুগ, এবার এআই এ ফেলে তোমার যে প্রোডাক্টটা এ করছো এত সুন্দর হয়ে গেছে, সেই এআই এর ছবির সঙ্গে তোমার কিন্তু বাস্তবে যে তোমার প্রোডাক্টটা আছে তার সাথে কিন্তু কোনো মিলই নেই। দেখছো, তুমি নিজেই সেটা কিন্তু ফিল করছো, তারপর তুমি কিন্তু ওটা লিস্টিং করছো। করার পরে দেখা গেল কোনো একটা কাস্টমার তোমার প্রোডাক্ট অর্ডার দিল, অর্ডার দেওয়ার পরে তোমার লিস্টিং এর ফটোতে দেখছি এত সুন্দর, এত কোয়ালিটি, হুম, যখন অর্ডারটা দিল তারপরে দেখছি ওপেন করে যে কোনো মিলই নেই, তোমার ছবিতে এক, প্রোডাক্ট এক, তখন কিন্তু কাস্টমারের কাছে রিটার্নের অপশান আছে, কাস্টমার Return করবে। কাস্টমার, আমি যদি নিজেও সেরকম কোনো প্রোডাক্ট পাই যে ছবির সঙ্গে যদি আমার বাস্তবে প্রোডাক্টের কোনো মিল না থাকে, আমি কিন্তু নিজেও কিন্তু সেটাকে Return করবো, কারণ Return করতে তো আমার কোনো এক্সট্রা চার্জ লাগছে না। সেকেন্ড, তোমার লিস্টিং করা প্রোডাক্টের মাপ। তুমি ধরো একটা জলের বোতল সেল করবে ভাবছো, তো সেখানটায় তোমার জলের বোতলটা হচ্ছে পাঁচশো এমএল এর। তুমি লিস্টিং করার সময় কিন্তু কোথাও উল্লেখ করছো না যে তোমার জলের বোতলটা পাঁচশো এমএল এর আছে।
আর ওই জলের বোতলটা তুমি দাম রেখেছো ম্যাক্সিমাম তিনশো নিরানব্বই টাকা। এবার আমি ধরো একটা কাস্টমার, আমি তোমার জলের বোতলটা আমার পছন্দ হয়েছে, আমি অর্ডার করব। এবার ওখানটায় কিন্তু কোথাও মেনশন করা নাই যে জলের বোতলটা কত এমএল এর আছে। তো আমি এবার ভাবছি যখন তিনশো নিরানব্বই টাকা দাম আছে আর আমার এক লিটার জলের বোতলের দাম, আমি ভাববো যে ওটা হয়তো এক লিটারই হবে, কারণ এত টাকার অঙ্কটাও একটু বেশি আছে। তো আমি হয়তো তোমার প্রোডাক্টটা আমি অর্ডার করে দিলাম। অর্ডার করার পরে যখন আমি অর্ডারটা হাতে পাচ্ছি তখন দেখছি যে ওটা পাঁচশো এমএল এর আছে। তখন আমি কি করব, আমি তো আমার তো এক লিটারের দরকার, আমি পেয়েছি পাঁচশো এমএল, আমি তো আমি নেবো না, আমি কিন্তু ওটাকে Return করে দেবো। আর তোমার লিস্টিং এ কোথাও উল্লেখ করোনি যে তোমার এটা পাঁচশো এমএল এর আছে, তা তখন আমি কি করব, আমি Return করে দেবো, যেহেতু আমার কাছে রিটার্নের অপশান অ্যাভেলেবেল আছে। তো তাই এবার Return বুঝতে পারছো তো, Return যদি আসে তোমরা কতটা পরিমাণে লস হয়ে যাবে। যারা E-commerce business করছো তাদেরকে আর নতুনভাবে বলার কিছু নেই। এবার চলে আসলাম থার্ড নম্বর পয়েন্ট, দাম। E-commerce বিজনেসের দামটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। কেন? দেখো, তুমি যে প্রোডাক্টটা সেল করছো সেই প্রোডাক্টটা তুমি দাম রেখেছো নশো নিরানব্বই টাকা এবং সেম প্রোডাক্ট অন্য কেউ সেল করছে তিনশো নিরানব্বই, চারশো নিরানব্বই এরকম। এবার ওদের থেকে তোমার প্রোডাক্টের দাম একটু বেশি রেখেছো অনেকটাই, বুঝতে পারছো, তিনশো নিরানব্বই আর কোথায় নশো নিরানব্বই। তাহলে ধরো যদি কেউ ভালো জিনিস নেবো ভাবে, তাহলে তোমার প্রোডাক্টটাই অর্ডার দেবে যে সেম প্রোডাক্ট, কিন্তু এতটা যখন দামের ডিফারেন্স আছে, নিশ্চয়ই ভালো আছে বলেই এতটা দামের ডিফারেন্স আছে। কিন্তু যখন কাস্টমার অর্ডার দিল, তারপরে যখন অর্ডারটা নিচ্ছে, দেখছে যে তিনশো নিরানব্বই প্রোডাক্টের সঙ্গে নশো নিরানব্বই টাকার প্রোডাক্ট সেম, কোনো ডিফারেন্স নেই। তাহলে কেউ এত টাকা বেশি দিয়ে নিশ্চয়ই তোমার সেম প্রোডাক্ট কেউ নেবে না। তখন কাস্টমারের কাছে রিটার্নের অপশান থাকবে, কাস্টমার Return করে দেবে। এবার চলে আসলাম ফোর্থ নম্বর পয়েন্ট, প্যাকেজিং। তুমি যে প্রোডাক্টটা সেল করছো সেই প্রোডাক্টটার যে প্যাকেট থাকে, সেই প্যাকেটটা হয়তো তুমি একবার দুবার ইউজ করেছো বা ইউজও করোনি, হয়তো পড়ে থেকে থেকে ধুলোবালি পড়েছে, তোমার প্রোডাক্টটার ভেতরে হয়তো সবকিছু ভালো। এবার তোমার হয়তো ওই প্রোডাক্টটা অর্ডার আসলো, তুমি ওই ধুলোবালিটা মুছে কিংবা হয়তো ইউজ করাই প্যাকেটটা তুমি কিন্তু প্রোডাক্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে দিলে। তখন দিয়ে দিলে, এবার কাস্টমারের হাতে যখন পৌঁছালো, কাস্টমার প্যাকেটটা যখন খুলে দেখবে তোমার ভেতরে প্রোডাক্টের যে প্যাকেটটা সেটা হচ্ছে ইউজ প্যাকেট, তখন কিন্তু কাস্টমার একটুর জন্য হলেও থমকে যাবে যে তোমাকে হয়তো ইউজ করা প্রোডাক্ট পাঠিয়েছে। কাস্টমার হয়তো প্রোডাক্টটা নাও দেখতে পারে, তখন যেহেতু না দেখতে পারে কেন, যে কাস্টমারের কাছে আগে থেকে অপশান আছে যে রিটার্নের অপশান। কাস্টমারের প্রথমেই পছন্দ হয়নি যে ওর ইউজ করা প্রোডাক্ট হিসাবে, তখন কিন্তু তোমাকে রিটার্নটা করে দিবে ইউজ প্রোডাক্ট বলে। এই যে চার পাঁচটা তোমাদেরকে পয়েন্টগুলো আমি বললাম, এই পয়েন্টগুলো যদি তোমরা একটু মেনে চলো তো দেখবে যে তোমাদের রিটার্নের পার্সেন্টেজটা অনেকটাই কমে যাবে। তাই বলে এটা ভেবো না যে রিটার্নের পার্সেন্টেজটা একদমই জিরো হবে, রিটার্ন হবে, এর মধ্যেই আমাদেরকে ই-কমার্স বিজনেসটা চালিয়ে যেতে হবে। তো আজকে ভিডিওটা আমি আর বড় করছি না। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।